বন্ধুগণ, গুপ্তিপাড়া এসছি দুই রামের খোঁজ নিয়ে। এই রাম সবাই দেখেছেন, চেনেন, গুপ্তিপাড়ার মন্দিরের অনেক ভিডিও, কিন্তু এই রঘুনাথতলার রামজিকে আপনারা দেখেননি, তাকেই দেখাবো। এই যে প্রথম রামশিলা প্রতিষ্ঠা হয়, তারপরে ওনার বুকে দেখুন দুটি মণি, চোখেও মণি, সমস্তই আপনাদের দেখাবো আর দেখাবো মেলা। চলুন ভিডিওটা শুরু করা যাক তাহলে। বন্ধুগণ, হাওড়া কাটোয়ার লোকালে গুপ্তিপাড়া এসে নেমেছি। আজ বৃন্দাবনচন্দ্র মন্দিরের পুরো ভিডিও করব, দর্শন করব এবং রামনবমী এখানে ষষ্ঠীতলা বলে একটি জায়গা আছে, সেখান থেকে পাটমহল যেতে হয়। সেখানে একটি বিশাল রামের মূর্তি আছে, বিকেলে মেলা বসে, সেইখানে যাব।
গুপ্তিপাড়ার।
পাটমহলের রঘুনাথতলার মেলা, রঘুনাথের জন্মদিন অর্থাৎ রামনবমী পালিত হয়। গুপ্তিপাড়া হুগলি জেলার একটি বিখ্যাত জনপদ। এখানে বিখ্যাত হলেন বৃন্দাবনচন্দ্র মন্দির, জগন্নাথ দেবের রথ ও দোল। প্রথম বারোয়ারি পূজার এখানেই শুরু। রাম রামানন্দ গোস্বামী একটি রাম মূর্তি এখানে প্রতিষ্ঠা করেন। সে এক সুন্দর কাহিনী আছে। স্বপ্ন পেয়ে এই পাথরটিকে প্রথমে উনি এখানে আনেন। এই পাথরটি আপনাকে ছবিতে দেখাবো। এইটাই রামশিলা। তার নাকে গায়ে একটি বাঘের আঁচড় ছিল, তিনি সেটাই স্বপ্ন পেয়েছিলেন। প্রথমে বিশ্বাস করেননি, আবার স্বপ্ন পেয়ে তাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। এই যে সেই পাথর, এই রামশিলা। পরে এই মূর্তি প্রতিষ্ঠিত হয়। এই মূর্তির বুকে দুইটি মণি আছে, দুটি চোখের ভেতরেও সোনার চোখ এবং জ্বলজ্বল করছে ভেতরে মণি। তিনি সব কিছু ওই দিয়ে ডিভোটিদের দেখেন। যেটি দেখুন, আগেই আমি ভিডিও শুরু করার আগে আপনাদের দেখিয়েছি লেখাটি। লেখাটা পরে পজ করে পড়ে নেবেন, পুরো ভিডিওটা দেখবেন, এতটুকু স্কিপ করবেন না। অপূর্ব এই মূর্তি এবং মন্দির, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্রে যে রামচন্দ্র আছেন তার গোঁফ নেই, তার এক পাশে জাম্ববান এবং লক্ষ্মণ, আবার আর এক পাশে সীতা মা আছেন। কিন্তু এখানে দেখুন লক্ষ্মণ বা হনুমান, সীতা মা কেউ নেই।
কেউ নেই, শ্রীকৃষ্ণ আর রাধা। যে শিলাটি দেখছেন সেটি অযোধ্যা গিয়ে রামকান্ত বাবু নিয়ে আসেন, আর রামানন্দবাবু এই মূর্তি প্রতিষ্ঠা করেন এবং তার পরবর্তী ভট্টাচার্য পরিবার বর্তমান এটিকে রক্ষণাবেক্ষণ এই মন্দিরের এবং পুজো চালান। এটি একটি নিজস্ব পূজা। রামনবমীর দিন এখানে অনুষ্ঠান হয়, বিশেষ পূজা হয়, মেলা বসে। অন্যদিন সাধারণ যেমন দৈনন্দিন পূজা হয়। আর বিশেষ কোনো পূজা কিন্তু মঠের পূজা যে রামচন্দ্র আছেন সেখানে হয় না। মঠের যে রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণ আছেন সেখানে সাধারণ পূজা রোজ হয়। এই রামশিলা প্রতিষ্ঠা বা এই রামকে প্রতিষ্ঠা বা মঠের যে রামের প্রতিষ্ঠা, এই দুটির মধ্যে কোনটি আগে তা বলা যায় না। এই মহিলা দেখুন, এই মায়ের বয়স সাতানব্বই ক্রস করেছে, উনি রাম দর্শন করে চললেন এখন। কত ভালো লাগলো, তাই ওনাকে ছবিতে তুলে নিলাম। বন্ধুগণ, এই রামচন্দ্র বিরল মূর্তি, এনাকে যদি দর্শন করতে আসেন বৃন্দাবনচন্দ্রের রথ বা দোল, ভান্ডারলুট যে কোনো অনুষ্ঠানে চলে এলেন, বৃন্দাবনচন্দ্র দর্শন হবে। এবং টোটোকে বলবেন পাটমহলে রামচন্দ্র যাব, রামচন্দ্রের মন্দিরে যাব, ওরা নিয়ে আসবে। গুপ্তিপাড়া আমার গ্রাম বলে একটি আমার ভিডিও পুরনো আছে, দেখে নেবেন। এই ভিডিওটার পরে আমি আরেকটি ভিডিও দেব বৃন্দাবনচন্দ্রের মন্দির। আমার আগের ভিডিওর লিঙ্ক এর সাথে দেয়া থাকবে, দেখে নেবেন। সেইটিতে গুপ্তিপাড়ার কি কি দর্শনীয় স্থান বেশ কিছু বিশদে দেয়া আছে এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন, একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে বেল বাটন বাজিয়ে দিলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে শীঘ্র চলে আসবে। এখন চলুন মেলাটা ঘুরে ঘুরে দেখাই। বাদাম ভাজা, আইসক্রিম খাবো ইচ্ছে আছে, আপনারাও আমার সঙ্গে থাকুন।
এই বাদাম একশো কত গো? হ্যাঁ দিন। এবার বাড়ির পথে। এখন শহরে থাকি, এই গ্রাম আমায় টানে, আমার ছোটবেলার গ্রাম। এটি একটি সুন্দর মন্দির, কিন্তু এখন আর সময় নেই, ট্রেনের জন্য স্টেশন ছুটছি। আস্তে সন্ধ্যা হয়ে গেল, সাতটায় ট্রেন। এটি এক নম্বর প্ল্যাটফর্ম, এখান দিয়ে গাড়ি যায় না, দু নম্বরে যাব। আকাশটা দেখুন। এই স্টেশনে এসে পৌঁছলাম ছটা বাইশ, সাতটায় train, down train, Katwa Bandel. Bandel থেকে আবার ট্রেন চেঞ্জ করব। তবু ঘোরাটা ভালো হলো, খুবই ভালো ঘোরা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সারাদিন ঘুরলাম,
নমস্কার, ভালো থাকবেন।
বৃন্দাবনচন্দ্র মন্দিরে গেলাম, এবার এসে।
ভিডিও শেষ করছি, নমস্কার।